সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আজকে আমরা মৌলিক ব্যষ্টিক অর্থনীতি থেকে আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একচেটিয়া ফার্মের স্বল্পকালীন ভারসাম্য। একচেটিয়া বাজার বলতে আমরা এমন এক ধরনের বাজারকে বুঝি যেখানে কেবলমাত্র একটি ফার্ম বা উৎপাদনকারী প্রতিষ্ঠান বিদ্যমান থাকে, উৎপাদিত দ্রব্যের কোনো নিকটতম বিকল্প দ্রব্য থাকে না এবং বাজারে অবাধ প্রবেশ এবং প্রস্থান অধিকার থাকে না। তখন সেই বাজারকে আমরা একচেটিয়া বাজার বলে থাকি। অন্যান্য বাজারের মতো একচেটিয়া বাজারেও ফার্ম ভারসাম্য অর্জন করে থাকে। এই ভারসাম্য আবার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে স্বল্পকালীন ভারসাম্য, আরেকটা হচ্ছে দীর্ঘকালীন ভারসাম্য। আজকে আমরা স্বল্পকালীন ভারসাম্য নিয়ে আলোচনা করব। আমরা জানি যে স্বল্পকাল হচ্ছে এমন সময় মেয়াদ যেই সময় মেয়াদে স্থির এবং পরিবর্তনশীল দুই ধরনের উপকরণই বিদ্যমান থাকে। তাহলে স্থির এবং পরিবর্তনশীল দুই ধরনের উপকরণই নিয়ে যখন একটি একচেটিয়া ফার্ম ভারসাম্যে পৌঁছাবে, তখন সেই ভারসাম্যটাকে আমরা বলে থাকি স্বল্পকালীন ভারসাম্য। সেই ভারসাম্য অর্জন করার জন্য একচেটিয়া ফার্মকে দুইটা শর্ত পূরণ করতে হয়। প্রথম শর্তটি হচ্ছে প্রান্তিক ব্যয় এবং প্রান্তিক আয় পরস্পর সমান হবে। প্রান্তিক ব্যয় এর ইংরেজি টার্ম হচ্ছে মার্জিনাল কস্ট, যেটাকে সংক্ষেপে বলা হয় এম সি। প্রান্তিক আয় এর ইংরেজি টার্ম হচ্ছে মার্জিনাল রেভিনিউ, যেটাকে সংক্ষেপে বলা হয় এম আর। অর্থাৎ M C equal M R, এটা হচ্ছে ভারসাম্যের প্রাথমিক শর্ত। ভারসাম্য অর্জন করার জন্য ফার্মকে আরও একটি শর্ত পূরণ করতে হয়। সেই শর্তটি হচ্ছে এমসি রেখার ঢাল এমআর রেখার ঢালের চেয়ে বেশি হবে। অর্থাৎ এমসি রেখা যখন এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে ওঠে, তখনই এমসি রেখার ঢাল এমআর রেখার ঢালের চেয়ে বেশি হয়। এই দুইটা শর্ত পূরণের মাধ্যমে একচেটিয়া কারবারি স্বল্পকালীন সময়ে তিন ধরনের অবস্থার সম্মুখীন হয়ে থাকে। একচেটিয়া ফার্ম স্বল্পকালীন সময়ে অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্যে পৌঁছাতে পারে, স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্যে পৌঁছাতে পারে, আবার ক্ষতি বা লোকসান স্বীকার করেও ভারসাম্যে পৌঁছাতে পারে। তাহলে আমরা বলতে পারি যে স্বল্পকালীন সময়ে একচেটিয়া ফার্ম ভারসাম্যে পৌঁছার ক্ষেত্রে তিন ধরনের অবস্থার সম্মুখীন হয়।
অস্বাভাবিক মুনাফা অর্জন সহ ভারসাম্য অবস্থায় পৌঁছায়, স্বাভাবিক মুনাফা অর্জন সহ ভারসাম্য অবস্থায় পৌঁছায়, আবার ক্ষতি বা লোকসান স্বীকার করেও ভারসাম্য অবস্থায় পৌঁছায়। আমরা পর্যায়ক্রমে তিনটা ভারসাম্য অবস্থারই ব্যাখ্যা দিব। প্রথমে আমরা অস্বাভাবিক মুনাফা সহ ফার্মের যেই ভারসাম্য সেটা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করছি। চিত্রে ভূমি অক্ষে আমি বিবেচনা করলাম উৎপাদন এবং বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে বিবেচনা করলাম দাম, আয় এবং ব্যয়। এস এসি হচ্ছে আমার স্বল্পকালীন গড় খরচ রেখা, এস এম সি হচ্ছে স্বল্পকালীন প্রান্তিক খরচ রেখা, এ আর হচ্ছে গড় আয় রেখা, এম আর হচ্ছে প্রান্তিক আয় রেখা। আমরা জানি যে একচেটিয়া বাজারে গড় আয় এবং প্রান্তিক আয় রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে এবং প্রান্তিক আয় রেখা গড় আয় রেখার নিচে অবস্থান করে। তাহলে ভারসাম্যের শর্ত অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ই বিন্দুতে প্রান্তিক ব্যয় রেখা এবং প্রান্তিক আয় রেখা পরস্পরকে ছেদ করেছে, তাহলে ই হচ্ছে আমার ভারসাম্য বিন্দু। এই ভারসাম্য বিন্দুতে ভারসাম্য দাম হচ্ছে ও থেকে পি ওয়ান, ভারসাম্য পরিমাণ হচ্ছে ও থেকে কিউ ওয়ান। এখন অস্বাভাবিক মুনাফা ফার্ম তখনই অর্জন করবে যখন দামের মাধ্যমে প্রাপ্ত মোট আয় যখন মোট ব্যয়ের চেয়ে বেশি হবে, তখনই ফার্ম কেবলমাত্র অস্বাভাবিক মুনাফা অর্জন করবে। অর্থাৎ যখন দাম গড় ব্যয়ের চেয়ে বেশি হবে, P is greater than A C, এই শর্ত যখন পূরণ করতে সক্ষম হবে তখনই কেবলমাত্র ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করবে। এখন আমরা দেখি চিত্রে সেটা আমরা করতে পেরেছি কি না। আমি বললাম যে ই বিন্দুতে ফার্ম ভারসাম্য লাভ করেছে, ভারসাম্য দাম হচ্ছে ও থেকে পি ওয়ান, ভারসাম্য পরিমাণ হচ্ছে ও থেকে কিউ ওয়ান। এক্ষেত্রে মোট আয় টি আর, আমরা জানি যে টি আর হচ্ছে পি ইন্টু কিউ, অর্থাৎ কোনো দ্রব্যের দামকে আমরা যদি বিক্রয়ের পরিমাণ দ্বারা গুণ করি তখনই মোট আয় টি আর পেয়ে থাকি। আমাদের চিত্রে পি অর্থাৎ দাম হচ্ছে ও থেকে পি ওয়ান, কিউ অর্থাৎ পরিমাণ হচ্ছে ও থেকে কিউ ওয়ান। এখন আমি যদি দামকে পরিমাণ দিয়ে গুণ করি, O P one into O Q one করি, তখন আমার মোট আয় হয় O P one F one Q one. আবার আমরা মোট ব্যয় টিসি এর অবস্থা দেখি। আমরা জানি টিসি হচ্ছে গড় ব্যয়, এসি কে যদি আমি উৎপাদনের পরিমাণ কিউ দিয়ে গুণ করে থাকি তখন মোট ব্যয় টিসি পেয়ে থাকি।
আমার চিত্রে টিসি হচ্ছে A C into Q, A C হচ্ছে আমার কিউ ওয়ান থেকে জি ওয়ান পরিমাণ, আবার কিউ হচ্ছে আমার ও থেকে কিউ ওয়ান পরিমাণ। তাহলে আমার মোট ব্যয় টিসি হচ্ছে O H one G one Q one পরিমাণ। আমরা জানি মুনাফা হচ্ছে মোট আয় এবং মোট ব্যয়ের পার্থক্য, অর্থাৎ টিআর থেকে টিসি বাদ দেওয়ার পর হাতে যা থাকে সেটাই হচ্ছে মুনাফা। তাহলে আমার এক নং চিত্রে আমি দেখতে পাচ্ছি আমার টিআর হচ্ছে O P one F one Q one এবং মোট ব্যয় টিসি হচ্ছে O H one G one Q one পরিমাণ। তাহলে এই O P one F one Q one পরিমাণ বড় অংশটা থেকে মোট আয় থেকে যদি আমি মোট ব্যয় O H one G one Q one পরিমাণ বাদ দিয়ে থাকি, তাহলে আমার হাতে এই অবশিষ্ট অংশটুকু থেকে যায়, যা অস্বাভাবিক মুনাফা হিসেবে পরিচিত। আমার হাতে থেকে যায় H one P one F one G one অংশটুকু, যা অস্বাভাবিক মুনাফা হিসেবে পরিচিত। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একচেটিয়া ফার্মে স্বল্পকালীন সময়ে অস্বাভাবিক মুনাফা অর্জন করবে তখনই যখন দাম গড় পরিবর্তনশীল খরচ অপেক্ষা বেশি হবে। সেক্ষেত্রে দেখা যায় যে উৎপাদনকারী বা একচেটিয়া ফার্মের হাতে কিছু থেকে যাবে, সেই যে অংশটুকু হাতে থেকে যাবে সেই অংশটুকুই হচ্ছে একচেটিয়া ফার্মের অস্বাভাবিক মুনাফা। এখন আমরা স্বাভাবিক মুনাফা সহ ফার্মের ভারসাম্য ব্যাখ্যা করব। স্বাভাবিক মুনাফা ফার্ম তখনই অর্জন করবে যখন দাম এবং গড় পরিবর্তনশীল খরচ পরস্পর সমান হবে, অর্থাৎ দাম এবং গড় ব্যয় এসি যখন পরস্পর সমান হবে তখনই ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে। এক্ষেত্রেও ফার্মকে ভারসাম্যের শর্ত পূরণ করতে হবে। প্রাথমিক শর্ত এমসি ইকুয়াল এমআর হতে হবে এবং পর্যাপ্ত শর্ত এমসি রেখার ঢাল এমআর রেখার ঢালের চেয়ে বেশি হতে হবে। যখন এই দুইটা শর্ত পূরণ করার পাশাপাশি দাম এবং গড় ব্যয় পরস্পর সমান হবে তখনই কেবলমাত্র ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে ভারসাম্যে পৌঁছাবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমি ভূমি অঙ্কে নিয়েছি উৎপাদন এবং বিক্রয়ের পরিমাণ, লম্ব অক্ষে নিয়েছি দাম, আয় এবং ব্যয়। এ আর হচ্ছে আমার গড় আয় রেখা, এম আর হচ্ছে প্রান্তিক আয় রেখা, এস এম সি হচ্ছে আমার স্বল্পকালীন প্রান্তিক খরচ রেখা, এস এসি হচ্ছে স্বল্পকালীন গড় খরচ রেখা। আমরা ই বিন্দুতে দেখতে পাচ্ছি ভারসাম্য শর্ত পূরণ হয়েছে, অর্থাৎ ই বিন্দুতে এম আর এবং এমসি পরস্পর সমান হয়েছে, পাশাপাশি এমসি রেখা এম আর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠেছে। তাহলে ই বিন্দুতে আমার ভারসাম্যের দুটো শর্তই পূরণ হয়েছে। তাহলে এই ই হচ্ছে আমার ভারসাম্য বিন্দু এবং সেই ভারসাম্য বিন্দুতে সংশ্লিষ্ট দাম হচ্ছে ও থেকে পি ওয়ান এবং পরিমাণ হচ্ছে ও থেকে কিউ ওয়ান। এক্ষেত্রে একচেটিয়া ফার্মের মোট আয় টি আর, আমরা জানি টি আর হচ্ছে পি ইন্টু কিউ, অর্থাৎ কোনো দ্রব্যের দামকে আমি যদি পরিমাণ দিয়ে গুণ করি তখন আমি মোট আয় টি আর পেয়ে থাকি। আমার এই চিত্রের পি হচ্ছে ও থেকে পি ওয়ান, কিউ হচ্ছে ও থেকে কিউ ওয়ান, তাহলে আমার মোট আয় হচ্ছে O P one F one Q one. এখন দেখি আমি মোট ব্যয় কি। আমরা জানি মোট ব্যয় হচ্ছে টিসি। টিসি আমরা পেয়ে থাকি এসি ইন্টু কিউ এর মাধ্যমে। এসি হচ্ছে আমার গড় খরচ, অর্থাৎ গড় খরচকে যদি আমি উৎপাদনের পরিমাণ দিয়ে গুণ করে থাকি তখন মোট খরচ টিসি পেয়ে থাকি। এক্ষেত্রে এসি হচ্ছে আমার এফ ওয়ান থেকে কিউ ওয়ান আর কিউ হচ্ছে ও থেকে কিউ ওয়ান। তাহলে আমার মোট খরচ টিসি হচ্ছে O P one F one Q one পরিমাণ। এই অবস্থায় একচেটিয়া ফার্মের মুনাফার পরিমাণ কি? আমরা জানি মুনাফা হচ্ছে পাই সমান টিআর মাইনাস টিসি। টিআর হচ্ছে আমার O P one F one Q one এবং টিসিও হচ্ছে আমার O P one F one Q one পরিমাণ, অর্থাৎ টিআর থেকে টিসি বাদ দেওয়ার পরে শূন্য থাকে, অর্থাৎ একচেটিয়া কারবারির হাতে তখন আর অবশিষ্ট কিছু থাকে না, লাভ লোকসান পরস্পর সমান হয়ে থাকে। তবে এক্ষেত্রে উদ্যোক্তার নিজস্ব পরিশ্রমের মূল্য অন্তর্ভুক্ত থাকে। এক্ষেত্রে দাম এবং গড় খরচ এসি পরস্পর সমান হয়। আমরা দেখতে পাচ্ছি যে যখন ই ওয়ান বিন্দুতে ভারসাম্য অর্জন করে তখন দাম হচ্ছে ও পি ওয়ান এবং গড় খরচ হচ্ছে এফ ওয়ান কিউ ওয়ান এবং ও পি ওয়ান এবং এফ ওয়ান কিউ ওয়ান পরস্পর সমান। যখন দাম এবং গড় পরিবর্তন গড় খরচ দাম এবং গড় খরচ পরস্পর সমান হয় তখনই কেবলমাত্র একচেটিয়া কারবারি স্বাভাবিক মুনাফা অর্জন করে ভারসাম্যে পৌঁছায়। আমরা এখন ভারসাম্যের তৃতীয় অবস্থা অর্থাৎ লোকসান বা ক্ষতিসহ ফার্মের ভারসাম্যটি ব্যাখ্যা করব। যখন দাম গড় খরচ অপেক্ষা কম হয়, P is less than A C হয়, তখন একচেটিয়া ফার্ম লোকসান অর্থাৎ ক্ষতি সহ ভারসাম্য অবস্থায় পৌঁছায় বা লোকসান স্বীকার করে। দাম গড় পরিবর গড় খরচ অপেক্ষা কম হলে তখনই ফার্মের লোকসান হয়ে থাকে। আমরা বিষয়টা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করি। আমরা দেখতে পাচ্ছি এ আর হচ্ছে গড় আয় রেখা, এম আর প্রান্তিক আয় রেখা, এস এম সি স্বল্পকালীন গড় স্বল্পকালীন প্রান্তিক খরচ রেখা, এস এ সি হচ্ছে স্বল্পকালীন গড় খরচ রেখা।
ই বিন্দুতে এমসি এবং এমআর পরস্পর সমান হয়েছে, পাশাপাশি এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠেছে। তাহলে সেই ই ওয়ান বিন্দু হচ্ছে আমার ভারসাম্য বিন্দু। সংশ্লিষ্ট ভারসাম্য দাম হচ্ছে ও থেকে পি ওয়ান এবং উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ হচ্ছে ও থেকে কিউ ওয়ান পরিমাণ। এক্ষেত্রে ফার্মের মোট আয় টি আর হচ্ছে পি ইন্টু কিউ, অর্থাৎ পি হচ্ছে আমার ও থেকে পি ওয়ান, কিউ হচ্ছে আমার ও থেকে কিউ ওয়ান। তাহলে আমার মোট আয় হচ্ছে O P one G one Q one পরিমাণ। আবার মোট ব্যয় টিসি, আমরা জানি টিসি হচ্ছে এসি ইন্টু কিউ, এসি হচ্ছে আমার এফ ওয়ান কিউ ওয়ান পরিমাণ আর কিউ হচ্ছে ও থেকে কিউ ওয়ান পরিমাণ। তাহলে মোট ব্যয় হচ্ছে O H one F one Q one পরিমাণ। এক্ষেত্রে একচেটিয়া ফার্মের মুনাফা পাই হচ্ছে টিআর মাইনাস টিসি, টিআর হচ্ছে O P one G one Q one পরিমাণ, টিসি হচ্ছে O H one F one Q one পরিমাণ। মোট আয় থেকে মোট ব্যয় এই অংশটুকু বেশি হয়, P one H one F one G one অংশটুকু বেশি হয়, ওই যেখানে মুনাফার মান হচ্ছে শূন্যের চেয়ে কম, সেই অবস্থায়ও ফার্ম ভারসাম্যে পৌঁছাতে পারে। অর্থাৎ স্বল্পকালীন সময়ে একচেটিয়া ফার্ম লোকসান বা ক্ষতি স্বীকার করেও ভারসাম্যে পৌঁছায়। তবে সেক্ষেত্রে ভারসাম্যের আরেকটি শর্ত হিসেবে দাম গড় খরচের চেয়ে কম হয়ে থাকে। তবে লোকসান হলেও দামের মাধ্যমে যদি গড় পরিবর্তনশীল ব্যয় বহন করার পরেও গড় স্থির ব্যয়ের কিছু অংশ ফার্ম উঠিয়ে আনতে পারে, তখনই ফার্ম কেবলমাত্র লোকসান সহ ভারসাম্যে পৌঁছাবে। যদি পরিবর্তনশীল ব্যয় উঠাতে না পারে, অর্থাৎ স্থির ব্যয় বহন করার পরেও যদি ফার্মকে পরিবর্তনশীল ব্যয়ের একাংশ বহন করতে হয়, তখন ফার্ম আর উৎপাদন চালিয়ে যাবে না। তবে যদি পরিবর্তনশীল ব্যয় বহন করার পরেও স্থির ব্যয়ের কিছু অংশ ফার্ম উঠাতে পারে, তখন লোকসান হলেও ফার্ম উৎপাদন চালিয়ে যাবে। অর্থাৎ মুনাফার মান যদি লেস দেন জিরো হয়, তারপরেও ফার্ম উৎপাদন চালিয়ে যাবে। তাহলে আমরা দেখতে পেলাম যে একচেটিয়া বাজারে স্বল্পকালীন সময়ে ফার্ম ভারসাম্য অর্জন করার ক্ষেত্রে স্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, আবার ক্ষতি বা লোকসান স্বীকার করেও ভারসাম্যে পৌঁছাতে পারে।
এক্ষেত্রে আমাদের ভারসাম্যের শর্তগুলো একটু খেয়াল রাখতে হবে, পাশাপাশি দাম এবং গড় খরচের অবস্থাটুকু আমাদেরকে একটু দেখতে হবে। যদি দাম গড় খরচের চেয়ে বেশি হয় তখন ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করে ভারসাম্যে পৌঁছাবে। যদি দাম এবং গড় খরচ পরস্পর সমান হয় তখন ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে ভারসাম্যে পৌঁছাবে। যদি দাম গড় খরচের চেয়ে কম হয় তখন ফার্ম লোকসান বা ক্ষতি স্বীকার করে ভারসাম্যে পৌঁছাবে। তবে তিনটি অবস্থায় ফার্ম ভারসাম্যে পৌঁছাতে পারে। আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাস্থ্যবিধি মেনে চলো।
না না, গরম করতে হবে, ফোনটা গরম করে দিয়েছে।